মালবাজারে চাঞ্চল্য, পূর্ব তেশিমলায় অজগরের থাবায় প্রাণ গেল ছাগলের। মালবাজার ব্লকের পূর্ব তেশিমলা চা ফ্যাক্টরি সংলগ্ন এলাকায় বৃহস্পতিবার সকালে চাঞ্চল্য ছড়ায়, যখন স্থানীয়রা এক বিশাল আকৃতির অজগর সাপকে দেখতে পান। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, আচমকাই অজগরটি চা বাগান সংলগ্ন এলাকায় প্রবেশ করে একটি ছাগলের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং মুহূর্তের মধ্যেই পেঁচিয়ে ধরে গিলে ফেলার চেষ্টা শুরু করে। ঘটনাটি নজরে আসতেই এলাকা জুড়ে শুরু হয় চিৎকার চেঁচামেচি। স্থানীয় শ্রমিকরা প্রাণপণে চেষ্টা করলেও শেষ পর্যন্ত ছাগলটিকে বাঁচানো সম্ভব হয়নি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে খবর দেওয়া হয় মালবাজার বন দপ্তরে। কিছুক্ষণের মধ্যে বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে প্রায় 1 ঘন্টার চেষ্টায় অজগরটিকে উদ্ধার করে নিরাপদে বনাঞ্চলে ছেড়ে দেন। বন দপ্তরের এক আধিকারিক জানান, অজগরটি সম্ভবত খাবারের সন্ধানে লোকালয়ে চলে এসেছিল। তিনি স্থানীয়দের সতর্ক থাকার পাশাপাশি এমন বন্যপ্রাণী চোখে পড়লে সঙ্গে সঙ্গে বন দপ্তরকে খবর দেওয়ার পরামর্শ দেন। ঘটনাকে ঘিরে পূর্ব তেশিমলা ও আশেপাশের এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্কের সৃষ্টি হয়েছে।
দেখা যাচ্ছে এখানে প্রায় ঘন্টা দুয়েক থেকে খুব ভিড়ভাট্টা লেগেছে। আসলে এই প্রথম এই যে অজগর সাপ বের হয়েছে, এটা কি আপনি দেখেছিলেন?
হ্যাঁ, আমি দেখেছি।
কি কি মানে কিভাবে আপনি দেখলেন?
তখন আমরা ওই বারান্দার মধ্যে আমরা চারজন দাঁড়ায় আছি, একটা মাপজোক করতেছি।
আচ্ছা।
তারপরে এমনভাবে একটা আওয়াজ দিল ছাগলটা, মনে হয় আমি ধারণা করছি যে হয়তো বাঘ টাগ বের হয়েছে, হয়তো বাগান থেকে বাঘ আসছে। অনেক সময় এরকম বাঘও বার হয়েছিল। তখন দেখতে পাই যে এখানে সাপটাকে মানে ছাগলটাকে একদম পেঁচায় ধরছে আর মুখটা পুরা গিলে ফেলছে। তারপরে আমরা ওখান থেকে লাফ দিই, আর এই যে ছোট্ট একটা লাঠি, এটা দিয়ে আমি ছাগলটাকে বাঁচানোর জন্য একটু চেষ্টা করি, শুধু পাগুলো বাইরে হয়েছিল। পরে আধা ঘন্টা মতন ওইভাবে আটকায় আছে। তারপরে তো আমরা এদিক ওদিক একটু ফোন টোন করা শুরু করলাম। তারপরে আস্তে আস্তে ছেড়ে দিয়ে এই জঙ্গলটার মধ্যে ঢুকলো, এই এখানটায় ঢুকিয়ে আছে।
আচ্ছা। আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে সফিয়া রহমান।
আপনার বাড়ি?
বাড়িতে এখানে পাশে
পাশেই বাড়ি। আচ্ছা।
সবাই দেখলাম, একটু আগেই দেখলাম আমরা আমাদের যে পুরাতন মসজিদ, এখানে সামনে ফ্যাক্টরি আর পাশে চা বাগানও, সেখানে দেখলাম একটা অনেক বড় আকারের একটা অজগর সাপ।
হুম। আচ্ছা।
আসলে আমরা দেখলাম কিছুদিন আগেই তো বন্যা হয়ে গেল, হয়তো নদীতে ভেসে আসছে এত বড় এত বড় একটা সাপ। কারণটা নর্মালি তো এর আগে আমরা দেখি, সাধারণত দেখি, কিন্তু এত বড় আকারে আমরা কোনোদিনও কোনো সময় আমরা দেখিনি।
আচ্ছা।
তো হতে পারে সেই বন্যার জন্যই। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এরকম সবাইকে সাবধান থাকা উচিত, যদি এত বড় সাপ যেহেতু দেখা যাচ্ছে, আরও নেই কি গ্যারান্টি আছে, আমরা কেউই গ্যারান্টি দিতে পারবো না। আমি সবার কাছে এটাই অনুরোধ রাখবো যে আমরা একটু সাবধানে থাকার চেষ্টা করব এবং সবাই একটু সাবধানে থাকার চেষ্টা করবে।
তো লম্বাটা কিরকম, কতটা হবে তাও?
লম্বা অ্যাপ্রক্স 13-14, মোটামুটি 13-14 ফিট।
আচ্ছা, তারপরে এমনি নাকি ওখানে যে শিকার করতে গেছিল কি সাপটা?
হ্যাঁ, শিকার স্বাভাবিক। ছাগল, এক ছাগল অলরেডি মারা গেছে শুনলাম, আমিও পৌঁছাতে পারিনি ঠিক সময় মতো, আমি এখানেই এসে দেখলাম। তো মোটামুটি 13-14 ফিট হবে। আর ছাগলই খেপে গেছিলো, ছাগলটা মনে হয় মারা গেছে।
আপনার পরিচয় একটু বলবেন।
আমি মুস্তাফা হোসেন, ওই ওয়ার্ডের আমি পঞ্চায়েত মেম্বার।
ঠিক আছে।